আজকের ভিডিওতে আমরা আপনাদের কলকাতার কাছাকাছি দুটি জায়গার সন্ধান দেব, যেখান থেকে আপনি একই সাথে নিজের গাড়ি অথবা ট্রেন রুটের মাধ্যমে ঘুরে চলে আসতে পারবেন। আজকে আমরা প্রথমে যাব হাওড়া জেলার দেউলটিতে অবস্থিত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভূমি এবং তারপরে রূপনারায়ণ নদীর চরে অবস্থিত benapur beach ঘুরতে।
ট্রেনে না গিয়ে আজকে যেহেতু ওয়েদারটা ভালো, একটু বৃষ্টি বাদল হচ্ছে এখন, তো বাইক নিয়েই বেরিয়েছি। তো আস্তে আস্তে যাচ্ছি। অলরেডি আমি উলুবেড়িয়া ক্রস করে গেছি। তো এখন যাই, যেহেতু একা আছি আজকে, তাই আপনাদের মানে জার্নিটা সেভাবে দেখাতে পারলাম না, তবে দেখা হচ্ছে একদম কাছাকাছি গিয়ে। আপনাদেরকে জাস্ট একটা জিনিস আমি শেয়ার করবো বলে এখানে দাঁড়ালাম। আমি তো বাইক রুটে এসেছি আজকে এখানে দেউলটিতে। তো আপনারা যারা এই খড়গপুর রোড দিয়ে নিজস্ব গাড়ি অথবা বাইক নিয়ে আসবেন, তারা এই যে খড়গপুর রোডের রাস্তাটা এদিক দিয়ে সোজা চলে গেছে, আর এই রাস্তাটা সাইডে যেটা ঢুকেছে এটা যাচ্ছে deulti স্টেশনের দিকে। তো আপনাকে এই রাস্তাটা দিয়ে ডান হাতে আবার একটা রাস্তা ঢুকে যাবে, মানে যেটা যাচ্ছে হচ্ছে রূপনারায়ণ নদীর দিকে। সেইখানেই হচ্ছে শরৎ চট্টোপাধ্যায়ের বাড়ি, আমরা সেদিকেই যাব। ফাইনালি মোটামুটি বাড়ি থেকে ঘন্টা দেড়েক বাইক জার্নির পর এখন এসে পৌঁছেছি দেউলটিতে, সামতাবেড় গ্রামে, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে। এই হচ্ছে গেট। মোটামুটি বিকেলবেলায় যেটা টাইমিং হচ্ছে 3:30 থেকে এখানে খোলে, গেটটা খোলে বাড়ির। তো আমি একটু আগে আর্লি চলে এসেছি, এখন বাজে 3টে। তো টাইমিং হচ্ছে সকাল, এখানে আসতে চাইলে আপনার জন্য টাইমিং হচ্ছে সকালবেলা 10টা থেকে 12টা, আর বিকেলবেলা 3:30 থেকে 5:30 পর্যন্ত মোটামুটি খোলা থাকে। তো অপেক্ষা করি আধ ঘন্টা একটুখানি, ততক্ষণে বরং এই বাড়ির পিছন দিকটাই যেখানে রূপনারায়ণ নদীটা রয়েছে সেদিকটা একবার ঘুরে আসি, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে শরৎকুঠির পিছন দিকটা। এই রাস্তা, এই দিকের রাস্তাটা দিয়ে আপনি আসবেন হচ্ছে রূপনারায়ণ নদীর পাড়ে। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী। এখানে এখানে এরকম ছোট ছোট বসার জায়গাও রয়েছে, আর টুকটাক টাইম পাস করার জন্য এখানে ফুচকা, আইসক্রিম, ছোটোখাটো কিছু স্টলও রয়েছে এখানে।
চলুন সামনের দিকটা একবার হেঁটে আসি। গুগলে 3:30 টাইম লেখা থাকলেও এখন পুরো 4টে, এবং 4টের সময় এই বাড়ির দরজা খুলে গেছে। আপনাদেরকে দেখাই এবার। এই হচ্ছে sarat kuti, মাটির দোতলা বাড়ি, চারিদিকটা অসংখ্য গাছপালা। ঢুকেই বাঁ হাতে রয়েছে ওনার একটি স্ট্যাচু মূর্তি। চলুন একবার দেখি। এখানটা জুতোগুলো জমা রেখে যেতে হবে।
ওই ঘরটা যান,
এই পাশের ঘরটা না?
একদম সোজা।
আচ্ছা,
ওইটা লিখতেন, ওই ঘরটার কাছে যান, একদম কাঠটার কাছে গিয়ে দাঁড়ান, আপনারা উঠে আসুন। ওইটা লিখতেন, এটা লেখার ঘর। ওই যে চেয়ারটা রয়েছে ওই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে দিতেন। তখন বাদশার পাঁচিলটা ছিল রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে। জুতো দেখুন কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুশয্যায় ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। ছবি তুলুন, জুতো খুলতে হবে, নিচে জুতো রাখতে হবে। ছবি তুলে দেখা হলে পাশের ঘরটায় আসবেন। এটা লিখতেন, এটা লেখার ঘর। ওনার লাঠি রয়েছে, জুতো রয়েছে, কাঁচের ভেতর লক্ষ্য রাখুন, সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। এই লেখাটা তুলে নিন।
এই কাজটার কাছে যান,
আরে তুমি এইদিকে তোলো না।
এই কাজটার কাছে যান, এটা বৈঠকখানা ঘর, এখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগেকার ঘড়ি। একদিন দম দিলে 7 দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্রেমের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাচের আয়না, ছবি তুলুন।
এটা এটা লিখতেন, এটা ওনার পাশে বসেন, এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে চেয়ারে
ওই ঘরটা দেখেছেন? ওই ঘরটা দেখেন,
এই ঘরটা,
ওনার নিচে মৃত্যুশয্যার ছবিটা দেখতেন শরৎচন্দ্রের গীতা পতি স্ত্রী হিরণ্ময়ী দেবী।
এটা চিকিৎসার ঘর। উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বল নিচে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন।
এটা চিকিৎসার ঘর।
ছবি তুলুন। পাশের ঘরটা জাদুঘরের কাছে আসবেন, ওটা বৈঠকখানা ছিল।
এদিকে এই খাঁচাতে ময়ূর পুষতেন, এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে।
এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
আপনি এখানে দাঁড়ান। এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে।
চিত্তরঞ্জন দাস যখন দেশের দেশে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন।
ঘড়ি লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন, তার পাশে ওটা ভাবছে রেডিও।
রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। এটা রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি। ওটা চরকা রয়েছে, ওটা চিকিৎসার ঘর। উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আলমারিতে যে বইগুলো আছে উনি
ওটা চরকা রয়েছে।
ওটা বৈঠকখানা ছিল। এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
এটা ধানের গোলা রয়েছে কালোটা। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগে ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে।
আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা, 78-এ বনে রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি এই ফাঁকা জায়গাতে। আর এইটা হচ্ছে বিপ্লবীদের সেই পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট।
ঘড়ি লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন, তার
উপরে আসুন। ওটা ধানের গোলা, ঠাকুর ঘর, পরপর দেখে নিন। কালোটা ধানের গোলা, টালির চালের ঘর, ঠাকুর ঘর, লক্ষ্য রাখুন, ছবি তুলে নিন।
এই হচ্ছে দোতলার ঘরটা।
এইটা হিরণময়ী দেবীর মৃত্যুকালীন ঘর। শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী ঘরেতে মৃত্যু। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এই ঘরটা ছবি তুলে নিন, ওই ঘরটা আলো জ্বালায়, তারপরে যাবেন।
জানি না দেখাতে পারছি কিনা জুম করে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রূপনারায়ণ নদী। ওনার মাটির দোতলা থেকে দাঁড়িয়ে আমি এই ছবিটা তুলছি।
আর এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনা নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে মাছ।
আচ্ছা,
আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর ওপরে ঠেক দিয়ে রাখা ছিল।
হুম,
এদিকে জুতো পরে স্মৃতিসৌধ রয়েছে, যাবেন ওই গেট থেকে ডান দিকে। ওনাকে দাহ হচ্ছে কেওড়াতলাতে ছাইটা রাখা রয়েছে।
আচ্ছা।
ওখানে তিনটে স্মৃতিসৌধ রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডক্টর হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, হিরণময়ী দেবী ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী, আর স্বামী বেদানন্দ হচ্ছে ওনার মেজ ভাই, নাম হচ্ছে প্রভাসচন্দ্র চট্টোপাধ্যায়, উনি বেলুড় মঠে দীক্ষিত হয়ে গেছিলেন।
এই ভাই এখানে খুব সুন্দর ডেসক্রাইব করে পুরো বাড়িটার ইতিহাস আমাদের সবাইকে বলে শোনায়।
ওই দাদু রয়েছে।
বলতে ওরা বলে।
ভাই তোমার নামটা?
আমার নাম টুবাই কতিন।
আচ্ছা আচ্ছা, যারা দেউলটিতে এসে শুধু এখানে ঘুরে চলে যেতে না প্ল্যান করে যদি থাকার প্ল্যান করে, তাহলে থাকার কোনো ব্যবস্থা কি এখানে আছে?
থাকা এখানে কাছাকাছি হোমস্টে রয়েছে।
হোমস্টে রয়েছে? আচ্ছা,
হোমস্টেটা কোথায়? একটা নিরালা রেস্টুরেন্ট আছে,
এই কাছে নিরালা রিসর্ট রয়েছে।
নিরালা রিসর্ট রয়েছে। হ্যাঁ,
রিসর্ট। আর হোমস্টেটা কোথায়?
হোমস্টে আগে রোডের অপোজিটে।
আমি শুনেছিলাম আপনারা নাকি এখানে ব্যবস্থা করে দেন থাকার জন্য।
হ্যাঁ, আমার ফোন নাম্বারে কথা বললে আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 8537998629।
আচ্ছা, এই নাম্বারে ফোন করে যদি কেউ কন্ট্যাক্ট করে।
টুবাই কতি। সব কিছু আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. চলে এসেছি এখন বেনাপুর বিচে, হাওড়ার, মানে হচ্ছে বাগনানের বেনাপুর বিচে। জায়গাটা আমি ভাবছিলাম অ্যাকচুয়ালি কীরকম হবে না হবে, কিন্তু বিকেলবেলা এখানে যদি আসেন, কতটা ভিডিওতে কতটা বোঝাতে পারবো জানি না, কিন্তু জায়গাটা অ্যাকচুয়ালি খুব সুন্দর।
হাওড়া জেলার বাগনানে রূপনারায়ণের পাড়ে বেনাপুরের চর লোকচক্ষুর আড়ালে রয়ে যাওয়া গুপ্তধনের মতোই। ভ্রমণ পিপাসুদের কেউ কেউ এর খোঁজ রাখেন, তবে এখনও সেভাবে সেখানে পর্যটকদের ভিড় হয় না। বিকেল হলেই এখানে গল্প করতে আসেন এখানকার স্থানীয়রা। কোনো আগাম পরিকল্পনা ছাড়া একটা দুপুরে বেরিয়ে পড়তে পারেন এই রূপ দর্শনে।
deulti বা বাগনানের দিকে আসবেন তারা এই জায়গাটা অবশ্যই একবার ভিজিট করবেন। এখানে কিছু কিছু ছোটো ছোটো খাবার দাবারের স্টল আছে, চা ফা পাওয়া যায়।
ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।